হাই, এবার ঈদের ছুটিতে খুব ছোট্ট একটা শর্ট ট্রিপ দিয়েছিলাম কুয়াকাটাতে। কুয়াকাটা গিয়ে আমরা কী কী করলাম, কোথায় উঠলাম, সব কিছু ছোট ছোট করে ক্লিপ নিয়েছি যেগুলো আজকে শেয়ার করব। সো দুপুরবেলা আমরা হচ্ছে হোটেলে চলে এসেছি, আর এসেই সব ফর্মালিটিস মেনটেন করে দেন আমরা রুমে চলে আসলাম। রুমে এসে আমি একটু ভিডিওটা নিয়ে নিচ্ছি। প্রথমে মিররটা চোখে পড়লো, একটা এলইডি মিরর ছিল, দেন একটা টিভি ছিল, আর রুমে যা যা থাকা দরকার সবই ছিল। হোটেলটা হচ্ছে একদমই নিউ, আর আমরা একটা ডাবল বেডের রুম নিয়েছিলাম। সো এখানে একটা ছোট বেড ছিল, সাথে একটা ফ্যামিলি বেডও ছিল। এবার একটু ওয়াশরুমটা দেখাই দিই। ওয়াশরুমে সব অ্যাক্সেসরিজগুলো দেওয়া ছিল, আর ওয়াশরুমের কালারটা আমার অনেক পছন্দ হয়েছে। এখানেও একটা এলইডি মিরর ছিল, আর দুই দিন কিন্তু ওরা একদম আমাদের বেস্ট সার্ভিসটাই দিয়েছে। সো ছোটোর ভিতরেও এটা অনেক সুন্দর ছিল। এখানে একটা ছোট্ট ডাইনিং ছিল যেখানে বসে ইজিলি খাওয়া দাওয়া করা গেছে। আর হচ্ছে রুমের ভিউটা এখন একটু দেখাই। আমরা হচ্ছে একদম পুল সাইডের ভিউ নিয়েছিলাম, যেখানে হচ্ছে বারান্দায় দাঁড়ালেই পুল সাইডটা দেখা যাচ্ছিল। আর ওই যে দূরে সাগর দেখা যাচ্ছিল। এই টাইমটা অনেক রোদ, সো সাগরটা চাইলেও ওইভাবে করে দেখা যাচ্ছিল না, অনেক দূরে। আর একদম এই যে মেইন রাস্তা। আর এই রিসোর্টটা আমাদের সিলেক্ট করার কারণ হচ্ছে because এখানে পুল ছিল। রিসেন্ট দেখলাম কুয়াকাটাতে দুই তিনটা হোটেলে হচ্ছে নতুন পুল দিয়েছে। সো বাচ্চারা যেহেতু একটু সুইমিং পুল পছন্দ করে, ওদের জন্য এই হোটেলটা আমরা সিলেক্ট করেছিলাম। বিচ থেকে আসা যাওয়া করতে আমাদের পাঁচ মিনিটের মতো লাগে এরকম, মানে এখান থেকে বের হয়ে অটো নিয়ে তারপরে যেতে হয়। দেন আবার রুমে চলে আসলাম। এখানের এই পেন্টিংটা আমার কাছে খুবই ভালো লাগছিল। রুমে টিভি, সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্রিজ ছিল। এটা হচ্ছে গতবার আমি সুন্দরবনে গিয়ে আসলে ফ্রিজ পাই নাই, সো এইবার আমরা রুমে এসে ফ্রিজ পেয়ে গেছি, যেহেতু আমার বাচ্চার জন্য খিচুড়ি রেডি করে রাখতে হয়। সো খিচুড়ি রান্না করে ফ্রিজে রাখাটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর এখানে হচ্ছে মেনু কার্ডটা একটু দেখাই দিই। ওদের হোটেলের ভিতরে দাম খুব যে বেশি ছিল সেরকমও না, মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল, কিন্তু খাবারের টেস্ট অনেক ভালো ছিল। এখানে অর্ডার দেওয়ার পরে আধা ঘন্টা এক ঘন্টার মতো টাইম দিল, ওরা সব কিছু বানিয়ে দেয়। সো আমরা হচ্ছে দুপুরে খাবারের অর্ডার দিয়ে দিলাম মুরগি, আলু ভর্তা, তারপরে হচ্ছে গরুর মাংস, এরপরে দিলাম হচ্ছে ডাল। সো সব কিছু অনেক মজা ছিল, বিশেষ করে ডাল আর গরুর মাংসটা খুবই মজা হয়েছিল, খুবই। এরপরে খাওয়ার পরে নিয়ে নিলাম হচ্ছে কফি। কফি খেয়ে আমরা একটু ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমরা রুমে চলে গেলাম। রুম থেকে বের হয়ে কিছুক্ষণ পরে আমরা চলে আসছি পুলে। বাচ্চারা এসে অস্থির হয়ে গেছে, পুলে নামবে পুলে নামবে। সো এই টাইমটা তখন প্রায় বিকাল বিকাল অবস্থা। এখানে ইরার বাবা ছাড়া আমরা আসলে কেউই সাঁতার জানি না। সো আমরা যে নামছিলাম বনেই নামছিলাম, আর সামনের দিকটা আগালে আরও অনেক বেশি গভীর ছিল। সো সুইমিং পুলে অনেকক্ষণ ছিলাম। এরপরে আমরা বিকালবেলা রেডি হয়ে বের হয়ে গেলাম সাগর পাড়ে। একদম সন্ধ্যা সন্ধ্যা টাইমে আমরা চলে আসছি। সো এসে ওই টাইমটায় দেখলাম জোয়ার ভাটা চলছিল, জোয়ারে এত স্রোত, মানে খুবই ভালো লাগছিল। এবার এবার আমরা যতবার সাগর পাড়ে গিয়েছি ততবার আমরা অনেক ঢেউ দেখেছি।
বিশেষ করে রাত্রবেলা যখন সাগর পাড়ে আমরা বসেছিলাম, একদম ঢেউ এসে মানে পুরো মনে হচ্ছে পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে এরকম অবস্থা। ঝালমুড়ি নিয়েছি, ঝালমুড়িটা কিন্তু খুবই মজা ছিল। সাগর পাড়ে এসে টুকটাক এরকম না খেলে আমার আসলে ভালো লাগে না। চটপটি, ফুচকা, দেন হচ্ছে চানাচুর বানানো, মুড়ি মাখানো, সব কিছু আমার খেতে ভালো লাগে। সন্ধ্যা হয়ে গেল, নিয়ে নিলাম হচ্ছে চটপটি। সাগর পাড়েই বসে আছি। এই টাইমটায় অলরেডি পানি আমাদের পা পর্যন্ত চলে আসছিল। দেন আমরা উঠে চলে আসলাম ফ্রাই খেতে, নিয়ে নিয়েছিলাম একটা টুনা।
কুয়াকাটা আসার পর থেকে আজকের দিনে আমরা যা যা করেছি সেটাই শেয়ার করলাম। নেক্সট আরও দুই দিনগুলো কী করেছি সেগুলো পরে শেয়ার করব। আজকের দিনে আমাদের ছিল এইগুলো মোটামুটি ছবি তোলা। সো আজকের মতো আল্লাহ হাফেজ।